সোহেল ভাই, এবার আপনাকে প্রশ্ন করব, উত্তর দিন। প্রথম প্রশ্ন বা এক নম্বর প্রশ্ন, কোম্পানি কবে রিলঞ্চ হবে বা মার্কেটে আসবে?
উত্তর, রিলঞ্চের কোনো সঠিক তথ্য নেই। কোম্পানি তো কোনো দিন লঞ্চই হয় নাই, তাহলে আবার পূর্ণভাবে মানে রিলঞ্চ করে কেমনে ভাই? আচ্ছা যাই হোক, যেহেতু রিলঞ্চ নিয়ে কথা, মানে লঞ্চ নিয়ে কথা, সেটাই আগে হবে। কবে লঞ্চ হবে এইটা সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা অথবা কোনো কোম্পানির রোড ম্যাপ এরকম কোনো তথ্য মিস্টার ash mufareh আজ পর্যন্ত প্রকাশ করেননি। বাট লঞ্চ বা রিলঞ্চের সময় একদম অজানা, এটা কুয়াশাযুক্ত বা কুয়াশায় ঢাকা রয়েছে। যদি কেউ অনুমানিক কোনো ডেট, তারিখ বা মাস উল্লেখ করে থাকে, বুঝতে হবে এটা পুরোটাই ভুল এবং মিথ্যা কথা। আশা করতেছি এক নম্বর প্রশ্নের উত্তর পেয়েছেন।
দুই নম্বর প্রশ্ন, সত্যিই কি কোম্পানি কোনোদিন মার্কেটে আসবে?
উত্তর, সঠিকটা বলা মুশকিল যে আসবে কিনা, তবে ধারণা করা যায় আসবে। তবে আমার একটি পরামর্শ রয়েছে, তুমি এমনভাবে জীবনযাপন করো বা চলো যেন কিছুই ঘটবে না আগামীতে। আর যদি অ্যাশ কিছু নিয়ে আসে তাহলে সেটা একটি আনন্দদায়ক চমক হবে এবং আপনার জীবন বদলে যাবে। কিন্তু মনে রাখবেন, যদি কোম্পানি না আসে তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে সব সময়ের জন্য। আশা করতেছি দুই নম্বর প্রশ্নের উত্তরটাও পেয়েছেন।
তিন নম্বর প্রশ্ন, অনেক গ্রুপে এবং অনেকের মুখে শুনছি এই সপ্তাহে আসবে, এই মাসে আসবে, সামনের মাসে আসবে, তারা এসব কেমনে বলে?
উত্তর, সঠিকটা হচ্ছে তারা মস্তিষ্কবিহীন মানুষ, জ্ঞানশূন্য মানুষ। তাদের কাজ হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলে কর্মবিমুখ বা অলস তৈরি করা, যাতে যেন কোনো মানুষ কোনো কর্মতে না যায়। শুধুমাত্র আশ্বাস দিয়ে তাদেরকে থামিয়ে রাখাটাই হচ্ছে তাদের কাজ। লঞ্চ, দেখুন ভালো করে বোঝার চেষ্টা করুন, লঞ্চ বা রিলঞ্চ করতে হলে প্রোডাক্টস রেডি করতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
অ্যাশ নিজেও জানে না যে সব প্রস্তুত করতে আরও কত সময় লাগবে বা প্রস্তুত হচ্ছে কি না। কেননা অ্যাশ এটা কেন জানে না, উনি এখনও নিজে কাজই শুরু করেনি, তাহলে কেমনে জানবে? আশা করতেছি এই প্রশ্নের উত্তরটাও পেয়ে গেছেন।
চার নম্বর প্রশ্ন, এলসি লিডাররা বলছে পর্দার আড়ালে কাজ চলছে, এর সত্যতা কি?
উত্তর, এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা, এটার কোনো ভিত্তিই নেই এই কথাটির। এটা শুধুমাত্র টাইম পাস। আইনে যে জটিল, আইনের যে ঝামেলাগুলো রয়েছে, এই ঝামেলা নিয়েই উনি টাইম পাস করতেছে। টাইমের সাথে কোম্পানির একটি সম্পর্ক রয়েছে যেটা আদালত থেকে দেওয়া হয়েছে। এই টাইম না যাওয়া পর্যন্ত কোম্পানি কখনোই মার্কেটে নিয়ে আসতে পারবে না উনি, তো এই জন্যই টাইম পাস করতেছে। আর যারা বলতেছেন যে মানে পর্দার আড়ালে কাজ হচ্ছে, এটা একদম মিথ্যা কথা, এটার কোনো ভিত্তিই নেই এই কথাটির। চলুন আপনাদেরকে কয়েকটি প্রমাণসহ ডাইরেক্ট দেখিয়ে দিই। যখন অনপ্যাসিভটি সমস্যার মধ্যে পড়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল, তখন প্রায় দুই বছর কি দেড় বছর আগেকার কথা, তখন মিস্টার ash mufareh এসে বললেন কি যে এর চাইতেও ভালো একটি প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, যেটা অনপ্যাসিভের চাইতেও হাজার হাজার গুণ ভালো।
মানে অনেক গুণে ভালো, তাই না? শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম সেই কোম্পানিটি কি, victory with ash. এই কোম্পানিটি যখন আসলো মার্কেটে, আমরা কি পেয়েছি যে অনপ্যাসিভের চাইতে এটা হাজার হাজার গুণে ভালো? না, ভালো না। তাহলে এটা কি আগে থেকে রেডি করে রেখেছে? না, এটা আগে থেকেও রেডি করেনি। তাহলে কি করেছে? শুধুমাত্র ল্যাপটপে বসে বা কম্পিউটার নিয়ে বসে একটা ডোমেন ওয়েবসাইট তৈরি করেছে, করে আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে যে এটা আমাদের নতুন ওয়েবসাইট। আমরা সার্চ দিচ্ছি, সার্চে কি সমস্যা আছে কিনা সেটা সে দেখতেছে এবং ঠিক করতেছে। এইভাবেই কয়েকদিনের মধ্যে আবার ঠিক করলো যে এখন রেজিস্টারের অপশন অ্যাড করতে হবে এবং ড্যাশবোর্ড দিতে হবে, সেখানে আবার কেওয়াইসির অপশন অ্যাড করতে হবে। এভাবে এগুলোও দেওয়া হলো। যখন এইসব কমপ্লিট করা হলো, তারপরে উনি দশজনকে লিঙ্ক দিলেন। যখন দশজনকে লিঙ্ক দেওয়া হলো, দশজন রেজিস্টার করলো, কোনো সমস্যা ছিল কিনা সেটাও চেক করেছে। তারপরে দশজন থেকে যখন একশো জনকে দেওয়া হলো, তখনই সার্ভার ডাউন, তখন আবার ওটা ঠিক করতেছে। এই একশো জনে যখন আবার একবারে রেজিস্টার করে যখন কেওয়াইসি করতে যায় তখন হয় না, তারা যখন আবার ও লিঙ্কটি শেয়ার করলো তখন তো একবারে সার্ভার ডাউন, আর কাজই করে না। মানে দেখতেছে ওটি নতুন ওয়েবসাইটটি নিয়ে আসার পর দেখতেছে কোথায় কি হয়, এইভাবে ডেভেলপ করতেছে আর কোম্পানিটা প্রসারিত করতেছে। কোম্পানিটি যে আগে থেকে কমপ্লিট করা অনপ্যাসিভের চাইতে ভালো, এটা কিন্তু একদম মিথ্যা কথা বলেছে। কেননা আপনি ওই যে ডোমেইনে চেক করতে পারবেন সব কিছুই। এইভাবেই কোম্পানিগুলো অ্যাশ মিস্টার ash mufareh করে থাকে, আগে থেকে কিছুই রেডি করে না। এটা একদম মিথ্যা কথা এবং ভুল ধারণা। এছাড়াও চলুন, নতুনভাবে যদি ডোমেইনটা রিপেয়ার করে নিয়ে আসে onpassive, তাহলে এটা কি হবে? ডাইরেক্ট কি মার্কেটে লঞ্চ করে দিবে? না, পারবে না, কখনো পারবে না। আজকে লিখে মানে আজকে আপনি লিখে রাখুন, আমি বলে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। উনি যদি নতুনভাবে আবারও onpassive নিয়ে আসতে চেষ্টা করেন বা নিয়ে আসেন, ধরুন মার্কেটে নিয়ে আসবো onpassive, ওর ভিতরে একটি প্রোডাক্ট, ধরুন ও কানেক্টটাই দিল। ও কানেক্টের মেন কাজ কি? ও কানেক্টটা যখন ডোমেইনটা এই ওয়েবসাইটে অ্যাড করবে, আমরা ওখানে ক্লিক করব, আমরা ও কানেক্টে ক্লিক করব। ক্লিক করলে কি হবে? ড্যাশবোর্ড ওপেন হতে হবে। আমরা যখনই ক্লিক করব তখন ড্যাশবোর্ড ওপেন করার জন্য উনি একটা ড্যাশবোর্ড সেট করে দিবে। এর আগে কিছুই করেনি। উনি যখন ওই ডোমেইনটা দিবে ও কানেক্টের, তখন আমরা এখানে তো ক্লিক করব, আমরা তো হাজার হাজার দর্শক রয়েছি। এই ক্লিকটা যেন সামাল দিতে পারে এটা আগে ঠিক করবে। তারপর একটা ড্যাশবোর্ড দিবে, ড্যাশবোর্ডে একটা সেটিং দিবে, আমরা তখন সেই সেটিংয়ে ক্লিক করব, তখন ওই সেটিংয়ের কাজ কি সেটা আবার অ্যাড করবে। এভাবে একের পর এক এভাবে কাজ করে নিয়ে আসবে। ডাইরেক্ট পাবলিকে যে লঞ্চ করবে বাজারে, এই ক্ষমতা আপাতত মিস্টার ash mufareh নাই। আমি আজকে বলে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে রাখুন যে সোহেল ভাই অমুক দিনে এই কথা বলছে, ওকে। এইভাবে আমাদের যেই অ্যাপসটি মানে অ্যাড করার চেষ্টা করুক, যেটা অ্যাড করবে আমরা ক্লিক করব, তারপর দেখবে যে কী সমস্যা সেটা ঠিক করবে। তারপর যখন ঠিক হয়ে যাবে যে সব কাজই হচ্ছে, তখন হয়তো বা মার্কেটে নিয়ে আসার পরিকল্পনা করবে যে এখন এটা পাবলিক করা যাবে। এর আগে অ্যাশ আপাতত কিছুই করতে পারবে না। ও আজ পর্যন্ত এই যে আট বছরের ধারণা থেকে আমি বলছি, ও এইভাবেই কাজ করে। এটা ছাড়া ওর মাথায় অন্য কোনো সিদ্ধান্তও নেই যে ডাইরেক্ট এতদিন কাজ করে ডাইরেক্ট লঞ্চ করবে, পারবে না। ও যদি আবারও জন্ম নেয় তবুও পারবে না। আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনার কি ভয় হয় না এভাবে বলেন? ভাই দেখুন, আমি সত্য কথা বলতেছি, আমি আইডি হারানোর ভয় করি না, কেননা মানে আমি অ্যাশের বাবার টাকা দিয়ে আইডি কিনে নিই।
আমি আমার নিজের টাকা দিয়ে আইডি নিয়েছি। তো চলুন এরপরে কি প্রশ্ন রয়েছে।
পাঁচ নাম্বার প্রশ্ন, লঞ্চ হলে আমাদের কি অনেক বোনাস দেবে?
এর উত্তর ডাইরেক্ট একটাই, সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট শিওর, এক টাকাও আপনি পাবেন না। দেখুন, এতদিন অনেকভাবে বুঝিয়েছি, সেটা বোঝ কারো মনে ঢোকে নাই, এবার একটু বাঁকা পথে বোঝাই, তাহলে আশা করি সবাই বুঝতে পারবে। ধরুন কোম্পানি বা অ্যাশ আপনাকে বোনাস দিবে বা আমাকে বোনাস দিবে বা চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে বোনাস দিবে। বোনাস দেওয়ার পথ থাকবে দুইটি। এক নাম্বার, কোম্পানি যদি ইনকাম থাকে বা ইনকাম করে তাহলে আপনাকে বোনাস দিবে। এখন বলুন তো, কোম্পানি কি কোনো ইনকাম হচ্ছে বা ইনকাম পাচ্ছে কোম্পানি? না, পাচ্ছে না, ইনকাম একদম বন্ধ। তাহলে প্রথম ধাপটা বন্ধ। এরপর দ্বিতীয় ধাপটা হচ্ছে, এটা একটু বাঁকা ধাপ, অ্যাশ তার বউকে দিয়ে ব্যবসা করে আপনাকে টাকা দিতে হবে। এবার কি আপনার মনে হয় যে অ্যাশ তার বউ স্ত্রীকে দিয়ে ব্যবসা করে আপনাকে টাকা দিবে? বলুন, অ্যাশের কি দায় পড়েছে যে তার বউ তার পরিবারকে দিয়ে ব্যবসার কাজে লাগিয়ে আপনাকে টাকা দেবে? এবার কি বুঝতে পেরেছেন যে আপনি বোনাস পাবেন কি না?
হ্যাঁ, কথা খারাপ লাগলেও যুক্তি আছে, এটাই সঠিক। হ্যালো দর্শক, কথা কেউ খারাপভাবে নেবেন না, কিছু টালমাতাল লোকদের বোঝানোর জন্য এই কথাই পারফেক্ট।
কোম্পানির কোনো ইনকাম নাই, আপনাকে কোত্থেকে বোনাস দিবে? হ্যাঁ, তার পকেট থেকে আপনাকে বোনাস দিবে? আর যদি বোনাস দেওয়া হয় বা দেয়, তাহলে মনে রাখবেন যেটা দিয়ে রাখবে ওয়ালেটে বোনাস হিসেবে, সেটা আপনি কোনো কাজে লাগাতে পারবেন না যতক্ষণ না তার ডবল আপনি ডিপোজিট করতে পারবেন। এটাই বাস্তব। যখন আপনি তার ডবল ডিপোজিট করবেন, সেইটা দিয়ে আপনি প্রোডাক্টস কিনতে পারবেন। তাহলে কি অ্যাশের ওই যে বোনাস দিয়েছিল ওটা দিয়ে কিনছেন? না, আপনি যেটা ঢুকিয়েছেন ওটাই গণনার মধ্যে পড়বে। আর অ্যাশ যেটা দিয়েছে সেটা শুধুমাত্র সংখ্যা, ওটা কোনো ডলার মলার কিচ্ছু না। মানে ওয়েবসাইট যখন আসবে তখনই আমার সাথে কথাগুলো মিলিয়ে নিন। তারপর যখন কেনা বেচা শুরু হবে, আপনাকে যে কাজটি শেখানোর কথা বলতেছে, যদি আপনাকে কাজটি শেখায়, তখন আপনি এটা যখন কাজ করবেন তখন আপনার কমিশন আসা শুরু হবে। আপনি যে এমনটা না যে আপনাকে বোনাস দিয়ে কোটিপতি বানিয়ে দেবে, মিলিয়নার বানিয়ে দেবে, এমনটা না। ওকে, আশা করতেছি এই উত্তরও পেয়েছেন। এটা নিয়ে আর কখনো কেউ লাফালাফি করবেন না যে বোনাস দেবে আপনাকে, এমন বোনাস দেবে যে আপনি গাড়ি বাড়ি সব করে ফেলবেন। এটা একদম জিরো পার্সেন্টের নামে রাখুন যে আপনি বোনাস পাবেন, উত্তর একটাই না। ওকে,
ছয় নাম্বার প্রশ্ন, আপনি বললেন আবার টাকা দিতে হবে, কিন্তু জনগণ তো আর টাকা দেবে না, এর সত্যতা কি?
উত্তর, টাকা দিতে হবে কি হবে না এর জন্যে আপনাকে ভাবতে হবে না, কেননা এর জন্য তো পাগলরা আছে, রাতের পর রাত জেগে মিটিং করতেছে, তারাই আপনাকে টাকা দিতে বাধ্য করবে। এস না, যে পাগলরা এখন মিটিং করে না রাতের পর রাত জেগে, তারাই আপনাকে বাধ্য করাবে টাকা দিতে, যে আপনি আগে যত আগে টাকা দেবেন তত কমিশন বেশি পাবেন, মানে একটা লোভ সৃষ্টি করে দিবে সেই পাগলেরাই, যাদের মস্তিষ্ক ছাড়াই এখন রাতে মিটিং করে, যে পাগলগুলো। সঠিকটা বলে দিই, শুনে রাখুন, আপনাকে কেন বাধ্য করাবে। যদি আপনি সাবস্ক্রিপশন দিতে যান, আবারও যদি নতুন করে টাকা ঢোকাতে যান, তাহলে ওই সব পাগল যারা রাতের পর রাত জেগে মিটিং করতেছে না, ওদের পকেটে টাকা ঢুকবে। যে রেট আছে না তার সাথে বেশি টাকা নেবে, নিয়ে আপনাকে কাজটি করে দিবে, বাস তার লাভ হচ্ছে।
ভাই শুধু ওরা নয়, আমিও যদি আপনি করতে চান আমিও করা দিতে পারবো। তবে এটা একটা লোভনীয় অফার করবে আপনাকে, যে পাগলেরা রাত জেগে মিটিং করতেছে, এমন একটা অফার দিবে আপনি এমনিতেই ওই জমি বিক্রি করে হলেও নিয়ে যে আগে আপনি এই সাবস্ক্রিপশন দিবেন। আজকে বলতেছেন যে এক টাকাও দিব না, কিন্তু যখন ওটা চালু হবে তখন দেখবেন যে সবার আগে আপনিই দৌড়াবেন। আমার কাছ থেকে আজকে লিখে নিয়ে রাখুন যে এটা ঠিক কিনা, তাহলে বুঝতে পারবেন। তাহলে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই কোম্পানিতে বলছে, এস তো বলছে যে আর টাকা দিতে হবে না। ভাই টাকা দিতে হবে না, যখন মার্কেটে আসবো ওইভাবে টাকা নেবে। টাকা তো আপনার কাছ থেকে ডাইরেক্ট চাচ্ছে না। ওই যে আপনাকে বোনাস দিচ্ছে না, ধরেন যে আপনার একশো ডলার বোনাস দিয়েছে, কিন্তু ওটা কোনো কাজই হবে না যখন আপনি অ্যাড না করবেন। এইভাবে আপনার কৌশলগতভাবে আপনার পকেট থেকে টাকা নিয়ে যাবে, আপনি টেরই পাবেন না। এমন ধারালো অস্ত্র দিয়ে যে আপনার কল্লাটা কেটে ফেলবে আপনি দেখতেও পারবেন না, বুঝতেও পারবেন না। দুই দিন পরে দেখবেন যে আপনার ধরে কাল্লাই নাই। বুঝতে পারছেন না? আমরা হচ্ছে সেই ধরনের পাগল। আর এই পাগল বানাচ্ছে ওই যে রাত জাগা মিটিংগুলোই, যে পাগলেরা রাত জেগে মিটিং করে না, ওরাই তো পাগল বানাচ্ছে মানুষকে। কোম্পানি আসবে কখন না আসবে সেটার সাথে আপনার সাথকে, যখন আসবে তখন আপনি এটা অচমকায় আনন্দে মানে লাচালাচি শুরু করবেন। তাহলে কেন রাত জেগে মিটিং করার প্রয়োজনটা কি? আপনার সময়টা নষ্ট করতেছেন কেন? একটা রাতের ঘুম, এক এক ঘন্টা ঘুমের দাম কত সেটাও তো আপনি জানেন না। ঘুম সম্পর্কে একটু অ্যানালাইসিস করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ঘুমটা কত প্রয়োজন। আর রাত জেগে মিটিং না। যাই হোক, আমি কিছু বললে তো আবার দোষ হয়, বলছি না। যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ এইভাবে উত্তর নিয়ে আসবো। তো আশা করতেছি অনেক কিছু বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।